নেতৃত্বে উদ্যোগে এই রক্তদান শিবির হচ্ছে, অনেকে যোগদান করছে। তার সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছে তাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমি এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই।
আরজিকরের ডাক্তারদের আহ্বান জানান, বহু রুগী রেগুলার ফেরত যাচ্ছে।
আমি তো এখানেও বলেছি যে ডাক্তারদের সব দাবি তো পূরণ হয়েছে, সিবিআই তদন্ত করছে। আমরাও চাই দোষীদের ধরে ফাঁসি দেওয়া হোক, তারা অন্তত তাদের কর্মবিরতি প্রত্যাহার করুক।
বিরোধী দল।
শিবির আমাদের এমনি প্রত্যেক বছর রক্তদান শিবির, আমি যখন থেকে কাউন্সিলর হয়েছি 2009 সাল থেকে প্রত্যেক বছরই রক্তদান শিবির করি। কিন্তু এবারে আমাদের গত 3 বছর ধরে আমাদের বিধায়ক অদিতি মুন্সির এবং দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে যে এক মাস ব্যাপী যে রক্তদান শিবির বিভিন্ন ওয়ার্ডে সংগঠিত হয়, তার আজকে 21তম দিন, আমার 22তম দিন আজকে আমার এই 15 নম্বর ওয়ার্ডে পালিত হলো। আমাদের এই মহতী অনুষ্ঠানে ছাত্রছাত্রী, আমার এই ওয়ার্ডের ছাত্রছাত্রী যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাদের উত্তীর্ণ যারা ছাত্রছাত্রী আছে তাদেরকেও সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সংসদ সৌগত রায় এবং আমাদের বিধায়ক অদিতি মুন্সি উপস্থিত ছিলেন। এছাড়া নানান নেতৃবৃন্দ আমাদের এই অঞ্চলে উপস্থিত ছিলেন। আমাদের এই অঞ্চলের বয়স্ক যারা প্রতিনিধি আছে তারাও আমাদের এখানে উপস্থিত ছিলেন। সুন্দরভাবে প্রায় 60 জন আমার এই রক্তদান শিবিরে রক্ত দিয়েছে এবং 72 জন ছাত্রছাত্রীকে আমরা সম্মানিত করতে পেরেছি। যারা ছাত্রী আছে তাদেরকে একটা করে লেডিস টাইটনে ঘড়ি দেওয়া হয়েছে এবং যারা ছাত্র আছে তাদেরকে একটা জেন্টস টাইটনে ঘড়ি দেওয়া হয়েছে এবং ফুল মিষ্টি দিয়ে তাদেরকে আমরা সম্বর্ধনা করেছি। তাদের আগামী দিনের পথ যাতে সুগম হয় এবং আরও উন্নততর তারা পড়াশুনো করুক দেশের জন্য এবং দশের জন্য তারা যাতে আসুক, তাদের জন্য আমরা মনে করি আমাদের এই ভারতবর্ষ এই ছাত্রছাত্রীদের জন্য অপেক্ষা করে আছে, তারা কবে আসবে এবং দেশের বায়ক হয়ে চলবে। বলতে আমার ওয়ার্ডে আমার স্কুল যেটা জ্যাংলা আদর্শ বিদ্যালয়, ওই স্কুলেই আমি পড়াশুনো করেছি, করে আমি মাধ্যমিক পাস করেছি ওই স্কুল থেকে। ওই স্কুলের ছাত্রছাত্রীরা আমার এখানে অনেকেই এসেছিলেন যারা আমার এই অঞ্চলে পড়াশুনো করে, তারা এসেছিলেন। তারা আনন্দিত হয়ে এবং তাদের আন্তরিকতা এবং ভালোবাসায় আজকে তারা আমাকে সম্বর্ধনা করলেন।
আরজিকর কাণ্ডে সবাই জাস্টিস চাচ্ছি, আমরাও চাচ্ছি, আমাদের কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ অন্যরকম ভাবে হাঁটছে, তারা রাজনীতিকে তারা দেখিয়ে সেখানে তারা হিন্দু ট্রেন চালাচ্ছে, এই ব্যাপারে আপনারা কি বলছেন?
এটা দেখুন, আর আরজিকর কাণ্ড যেটা হয়েছে সেটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ব্যাপার। এরকম একটা ঘৃণ্যতর অপরাধ যারা করেছে অবশ্যই তাদের শাস্তি চাওয়া দরকার। শাস্তি হওয়ার দাবি করতেই পারে মানুষ, আমরাও করছি। যারা এই ঘৃণ্যতর ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে শাস্তি হোক, এটা আমরাও চাইছি। কিন্তু কিছু রাজনৈতিক দল তাদের ফায়দা নিতে এই ঘোলা জলে নেমে পড়েছে। তারা রাজনৈতিক রং দিয়ে তারা এই জিনিসটাকে অন্যভাবে নিতে চলেছে এবং অন্যভাবে নিয়ে যাচ্ছে। আমি বলবো সাধারণ মানুষকে এবং আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষকে বলবো, বিভ্রান্ত না হয়ে সঠিক পথে সঠিক জায়গায় আন্দোলন করে এদের শাস্তির দাবিটা করা হোক। এই আমার সমস্ত রাজনৈতিক দলের কাছে অনুরোধ, এটাতে কোনো রাজনৈতিক দলের জন্য রং না দেখা দেয়। আগামী দিনে দেখুন আমাদের যেটা হচ্ছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব শারদীয় উৎসব, আর এক মাস বাদই আমাদের চলবে। আমাদের এখানে সেই উৎসব আমরা পালন করি বড় করে। আমাদের এই উৎসব স্বামীজি শক্তিপীঠ ক্লাবের মধ্যে দিয়ে আমরা এই উৎসবটা পালন করি। বিগত 60 বছর ধরে আমরা এই শারদীয় উৎসবের এ করছি। আমার বয়স যখন 17 বছর, তখন আমি মাধ্যমিক পরীক্ষা দিই, তখন থেকে আমি এই পুজোর মধ্যে জড়িত রয়েছি। আজ আমার 52 বছর বয়স হয়ে গেলো, আমি এই পুজোর মধ্যে জড়িত। 17 বছর থেকে 52 বছর বয়স, এই যতটা আছে আমি এই পুজোর মধ্যে জড়িত আছি। কিন্তু আমরা যেটা এই জ্যাংড়া স্বামীজি শক্তিপীঠ ক্লাব থেকে জ্যাংড়া দক্ষিণ মাঠ পর্যন্ত যে রাস্তাটা আমাদের সম্প্রসারণ করা হচ্ছে এবং রাস্তাটাকে দু সাইডে ড্রেন করে রাস্তাটা আমরা পেপার ব্লক করে রাস্তাটাকে করা হচ্ছে, এই রাস্তাটা আমরা শচীন্দ্রনাথ মণ্ডলের নামে রাস্তাটাকে আমরা করে দেবো। উপলক্ষে তারা যেমন আমার পাশে সারা জীবন থেকেছে, সারা জীবন আমি আশা করি তাদের পাশে যাতে আমি সারা জীবন থাকতে পারি। তাদের দুঃখে সুখে আমি নাও থাকতে পারি, কিন্তু দুঃখে যাতে আমি থাকতে পারি। আমি এলাকাবাসীর কাছে অনুরোধ করব, যেভাবে আমাকে 2009 সাল থেকে এই অঞ্চলে নিয়ে এসছে, আমি তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তারা সুস্থ থাকুক, ভালো থাকুন, তাদের পাশে আমি আছি।
দেখেছি
আসার চেষ্টা করি, হয়তো সবটা হয়ে ওঠে না, কারণ আমার দুজন ছেলে আছে, তাদের পড়াশুনো নিয়ে, কিন্তু চেষ্টা করি ও যে অনুষ্ঠানই করুক একটু আসতে পারি। আমাদের এখানে একটা বড় মহিলা সংগঠন আছে এবং প্রত্যেকেই আমাকে আলাদা করে জানায়, বৌদি আসুন আমাদের সঙ্গে আসুন, এই অনুষ্ঠানে আসুন। আমার খুব ভালো লাগে ওরা যখন আমাকে ফোন করে বা দেখা হলে বলে তোমাকে আসতেই হবে। এসে আমার বেশ ভালো লাগে, বিশেষ করে যখন একজন ওয়াইফ যখন তার স্বামীর সম্পর্কে নানান রকম কথা শোনে, এর থেকে ভালো কিছু লাগার মতো বিষয় হতে পারে না।
অনেকে একটি বক্তব্য
হয়তো ভুল হবে, আমরা যদি আজকে রাস্তায় বেরোই, আমরা যে অঞ্চলটায় থাকি, আমরা মনে করি যথেষ্ট আমরা ভালোভাবে বেরোচ্ছি, কিন্তু আমরা এটা কথাটা বিঘ্নিত কথাটা আমি যদি পশ্চিমবঙ্গের পাশে অন্যান্য রাজ্যের সাথে তুলনা করি, আমি বলবো বাংলার বা নারীরা হয়ে আমরা অনেকটাই ভালো আছি। কিন্তু যে ঘটনাটি ঘটেছে, যে ঘটনাটি নিয়ে সারা বাংলা উত্তাল এবং কি সারা পৃথিবী থেকে এর বিপক্ষে প্রতিবাদ উঠছে, এর মতো নির্মম ঘটনা আর হতে পারে না। কিঞ্চিত কয়েকটা ঘটনা নিয়ে আমরা যে একেবারে নিরাপত্তাহীনে ভুগছি, এটা কিন্তু ভুল কথা হবে। মূলক শাস্তি আমরা সকলে মিলে দাবি করছি এবং যতক্ষণ না হচ্ছে আমরা কেউ কিন্তু মনের দিক থেকে শান্তিতে নেই।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.